আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের গল্পে আমরা হামিদের গ্রামের যাত্রার কাহিনী পড়ব। আমরা দেখব হামিদ কিভাবে ট্রেনে চড়ে গ্রামের বাড়ি পৌঁছায়, তার পরিবারের সাথে দেখা করে কেমন আচরণ ফিল করে, সে কেমন অনুভূতি অনুভব করে। চলুন গল্পের সঙ্গে শুরু করি। দারসুর রাবি, চতুর্থ পাঠ, চতুর্থ অধ্যায়, আল কিতারু the train. হামিদুন মুসাফিরুন ইলা কারিয়াতিহি, হামিদ তার গ্রামের দিকে যাত্রা করলো, হামিদ তার গ্রামে ভ্রমণ করলো। সাফারা ইসাফিরু সাফারান, ভ্রমণ করা, যাত্রা করা। এখান থেকে ইসমে ফাইল মুসাফিরুন অর্থাৎ যাত্রী, ভ্রমণকারী। ইলা কারিয়াতিহি তার গ্রামের দিকে। হামিদুন মুসাফিরুন ইলা কারিয়াতিহি, হামিদ তার গ্রামের দিকে সফররত বা হামিদ তার গ্রামের দিকের যাত্রী। হুয়া রাকিবাল আরবা, সে গাড়িতে চড়ল। হুয়া সে, রাকিবা ইয়ারকাবু রুকুবান মানে চড়া বা উঠল, সাওয়ার হলো, আলা আরবা গাড়িতে। হুয়া রাকিবাল আরবা, সে গাড়িতে উঠল। ওয়া ওয়াসালা ইলাল মাহাত্তাতি, এবং স্টেশনে পৌঁছালো। ওয়াসালা ইয়াসিলু উসুলান মানে পৌঁছানো। ওয়াসালা সে পৌঁছালো, ইলাল মাহাত্তাতি, মাহাত্তাতুন জামা মাহাত্তাত স্টেশন, সে স্টেশনে পৌঁছালো। আল মাহাত্তাতু বাঈদাতুন, স্টেশনটি একটু দূরে। আখাযাত তাজকিরাতা ইলাল কারিয়াতি, সে গ্রামের টিকিট নিল। আখাযা ইয়াখুযু আখজান নেওয়া, এখানে নেওয়া বলতে সে কিনলো বা ক্রয় করলো। তাজকিরাতুন জামা তাজাকির টিকিট, ইলাল কারিয়াতি গ্রামের, সে গ্রামের টিকিট নিল। ওয়া জালাসা আলা রসিফি, এবং সে প্ল্যাটফর্মে বসলো। জালাসা ইয়াজলিসু জুলুসান বসা, ওয়া জালাসা এবং সে বসলো, আলার রসিফি, রসিফুন জামা আর সিফাতুন অর্থাৎ প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্মে বসলো। বা আদা বুরহাতিন, ঠিক অল্প সময় পর, তার বসার কিছুক্ষণ পরেই যা আল কিতারু ট্রেন আসলো। এই বুরহাতুন জামা বুরাহুন মানে কিছু সময়, অল্প সময়, ফিউ মিনিটস, ফিউ টাইমস। যা আল কিতার ট্রেন আসলো। যা আ ইয়াজিউ মাজিয়াতান আগমন করা বা আসা। যা আ সে আসলো, আল কিতারু অর্থাৎ ট্রেন, ট্রেন আসলো। ওয়া ওয়াকাফা আলা রসিফি, এবং সে প্ল্যাটফর্মে দাঁড়ালো। ওয়াকাফা ইয়াকিফু উকুফান মানে দাঁড়ানো, সে দাঁড়ালো আলা রসিফি প্ল্যাটফর্মে। ওয়া ওয়াকাফা আলা রসিফি এবং সে প্ল্যাটফর্মে দাঁড়ালো। হাদ আল কিতারু মুসাফিরুন ইলা কারিয়াতি হামিদিন, এই ট্রেনটি হামিদের গ্রামের দিকে যাত্রী বা ভ্রমণকারী।
হাদাল কিতার এই ট্রেনটি, মুসাফিরুন ভ্রমণকারী, ইলা কারিয়াতি হামিদিন হামিদের গ্রামের দিকে। হামিদুন হামালাল মাতাআ ওয়া রাকিবাল কিতার, হামিদ সে সামানপত্র নিল, জিনিসপত্র নিল এবং ট্রেনে উঠল। ওয়াজালাসা আলা মাকআদিন বিজানবিন নাফিজাতি, এবং সে জানালার পাশে ট্রেনের সিটে বসলো। জালাসা ইয়াজলিসু জুলুসান মানে বসা, ওয়াজালাসা এবং সে বসলো, আলা মাকাআদিন, মাকাআদুন জামা মাকাঈদ সিট, বিজানবিন নাফিজাতি, নাফিজাতুন জামা নওয়াফিস মানে the Windows, অর্থাৎ সে জানালার পাশের সিটে বসলো। সারাল কিতারু এবং ট্রেন চলল। সারা ইয়াসিরু সাইরন মানে চলা, সারা সে চলল অর্থাৎ ট্রেনটি চলল। সারাল কিতারু ট্রেন চলল। হামিদুন নাজারা মিনান নাফিজাতি ইলা জারইল আখজার, হামিদ সে জানালা দিয়ে সবুজ ক্ষেতের দিকে দেখল। ওয়াফারিহা বিমানজিরিহিল জামিল, এবং সে খুব সুন্দর মনোরম দৃশ্য দেখল। ফারিহা সে দেখ সে খুশি হলো, বিমানজিরিহি দৃশ্য, আল জামিল সুন্দর, অর্থাৎ সে সেই সবুজ ফসলাদি, সবুজ ক্ষেত খামারি এসব দেখে সে খুব খুশি হলো। ফিসাআতির রাবিআতি ঠিক চারটায়, সামিআ হামিদুন সাফফারাতাল কিতারি, সে ট্রেনের বাঁশি বা ট্রেনের সিটি সে শুনল, অর্থাৎ ঠিক চারটের সময় হামিদ ট্রেনের বাঁশি বা ট্রেনের আওয়াজ শুনল। সুম্মা ওয়াসালাল কিতারু ইলাল কারিয়াতি, অতঃপর সে গ্রামের অতঃপর ট্রেনটি গ্রামে পৌঁছালো। সুম্মা ওয়াসালা, ওয়াসালা ইয়াসিলু উসুলান মানে পৌঁছানো, ওয়াসালাল কিতারু ট্রেনটি পৌঁছালো, ইলাল কারিয়াতি গ্রামের দিকে। ওয়া ওয়াকাফা ফিল মাহাত্তাতি, এবং সেই ট্রেনটি স্টেশনে থামলো বা স্টেশনে দাঁড়ালো। নাজালা হামিদুন মিনাল কিতারি, হামিদ ট্রেন থেকে অবতরণ করলো বা হামিদ ট্রেন থেকে নামলো। ওয়া মাসরুরুন, এবং সে খুব আনন্দিত। আম্মু হামিদিন মাউজুদুন আলার রসিফি, হামিদের আঙ্কেল বা হামিদের চাচা প্ল্যাটফর্মে উপস্থিত ছিলেন। হামিদু রাআহু, হামিদ তাকে দেখলো। ওয়াকালা, এবং সে বলল, ফি ফারিহিন, খুশি হয়ে বা সে খুশিতে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ইয়া আম্মি, হে আমার চাচা। আল আম্মু the uncle, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি আহলান ওয়া সাহলান ইয়া হামিদ, হে হামিদ, তোমাকে welcome, তোমাকে স্বাগতম। হামিদ, আহলান বিক ইয়া আম্মি, হে আমার চাচা তোমাকেও স্বাগতম। আলা আম্মু, চাচা, কাইফা হালুকা ইয়া হামিদ, হে হামিদ তুমি কেমন আছো? হামিদ, আনা মা সালামাতি ইয়া আম্মি, হে আমার চাচা আমি খুব ভালো আছি। ওয়া কাইফা আনতা ইয়া আম্মি, হামিদ আবার ঘুরিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি কেমন আছেন? চাচা, আলা আম্মু আনা আইজান মা সালামাতি ইয়া ইয়া হামিদ, হে হামিদ আমিও খুব ভালো আছি বা আমিও খুব নিশ্চিন্তে আছি। হামিদুন রাকিবা সাইয়ারাতা মা আম্মিহি, হামিদ তার চাচার সঙ্গে গাড়িতে চড়ল। হামিদুন রাকিবা সাইয়ারাতা, রাকিবা সাইয়ারাতা সে গাড়িতে উঠলো বা সে গাড়িতে চড়লো, মা আম্মিহি তার চাচার সঙ্গে। ওয়া ওয়াসালা ইলাল বাইতি ফিল কারিয়াতি, এবং সে বাড়িতে মানে গ্রামের বাড়িতে পৌঁছালো, এবং সে তার গ্রামের বাড়িতে পৌঁছালো। ফারিহাতিল উসরাতু বিলিকাই হামিদিন, তার পরিবার অর্থাৎ হামিদের পরিবার হামিদের সঙ্গে সাক্ষাৎ করে খুশি হলো। হামিদুন ফারিহা বিলিকাইল উসরাতি, হামিদও খুশি হলো তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে। আমরা আজকের গল্পে হামিদের গ্রামের যাত্রা শিখলাম। আমরা শিখলাম কিভাবে সে ট্রেনে চড়ে গ্রামের বাড়ি পৌঁছালো, তার পরিবারের সাথে দেখা করলো এবং আনন্দিত হলো। এই গল্প থেকে আমরা অনেক নতুন শব্দ শিখলাম, যেমন রকিবা, জালাসা, মাকাআদুন, রসিফুন, নাফিজাতুন ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, নতুন নতুন শব্দ শেখো, চেষ্টা করো এবং গল্পটি ভালোভাবে মনে রাখো। আল্লাহ আপনাদের পড়াশোনায় সফলতা দান করুন। আমিন।